পর্যন্ত বাচ্চা নষ্ট হয়েছে কয় পিস?
এক পিস নষ্ট হয়েছিল।
এক পিস।
জি
ও, তাহলে এক পিস মাত্র নষ্ট হয়েছে বাচ্চা।
হ্যাঁ, এক পিস নষ্ট।
ভাই আপনি হাঁসটা কখনো পালন করছেন ভাই?
না, কখনো পালন করিনি, এটি প্রথম।
এটি আপনার প্রথম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, hafiz incubator থেকে আমি হাফিজ, সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। দর্শক আপনার মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিছু পেকিং স্টার 13 যে হাঁসটা আমরা বলি, এই হাঁসের বাচ্চা আমার এক বাইরে দিয়েছিলাম। সে প্রথম সে বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে আসতেছে। আজকে হাঁসের বাচ্চার বয়স হলো আপনার 17 দিন। তো 17 দিনে আপনার প্রথম অবস্থায় একটা মানুষ কখনো এই হাঁসটা পালন করে নাই। তো 17 দিনে আপনার কী রেজাল্টটা নিয়ে আসছে আর প্রথম অবস্থায় সে কিভাবে এই জিনিসটা পালন করে আসতেছে বিস্তারিত শুনবো আমার এই সেই ভাইয়ের কাছে। তো ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক এই যে আমাদের খামারি আপনার মিজান ভাই। তো মিজান ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনি হাঁসটা কখনো পালন করছেন ভাই?
না, কখনো পালন করিনি, এটি প্রথম।
এটি আপনার প্রথম। আচ্ছা ভাই, ছোট বাচ্চা যখন আপনার দেওয়া হলো, তারপর প্রথম দিন থেকে শুরু করে আজ পর্যন্ত এই হাঁসটা কীভাবে পালন করতেছেন, এখন কী অবস্থায় আছে ভাই আমাদেরকে সুন্দরভাবে আপনি যতটুকু করছেন থেকে আমাদেরকে বলবেন ভাই।
আমি প্রথম অবস্থায় বোর্ডিংয়ে রাখছিলাম, আবদ্ধ অবস্থায়।
জি হুম।
বোর্ডিংয়ে রাখার পরে এক সপ্তাহ বোর্ডিংয়ে রাখছি, রাখার পরে আমি এই এখানকার আবদ্ধ অবস্থায় রাখছি আর কি, একটু বাইরে ছাড়ে দিই, দেওয়ার পরে আবার আবদ্ধ অবস্থায় রাখি, পানিতে নামাইনি।
ও পানিতে এখন আমার একটু নামান।
হুম,
ও আচ্ছা, তো প্রথম দিন এই হাঁসটাতে আপনার পানি দেন, পানি দেওয়ার পরে কোনো ঝামেলা হয়েছিল?
না, কোনো ঝামেলা হয় নাই।
শরীর ভিজাই যাওয়া, তারপরে
শরীর বিচ্ছে ঠিক আছে, কিন্তু কোনো ঝামেলা হয় নাই।
ঝামেলা হয় না?
না,
পরে ভিজলে তখন কি করণীয়, কি করছেন?
বিচ্ছে ভিজার পরে আপনি এমনি তাপে বাতির তাপে শুকাইছে, কিন্তু আর ভিজা নেই।
ওপরে তাপ দিছিলেন?
হ্যাঁ, উপরে তাপ দিছিলাম,
ও, আর তাপটা কয়দিন পর্যন্ত দিছিলেন?
এক সপ্তাহ রাখছিলাম।
এক সপ্তাহ পর্যন্ত রাখছিলেন, অল টাইম 24 ঘন্টায়?
হ্যাঁ, 24 ঘন্টায়।
ও, আপনি তো আবার আমাদের যে বোর্ডিং কন্ট্রোলার আপনি তাপ দেন, এটাতে আপনার উপকার কতটুকু?
হ্যাঁ, কন্ট্রোলার ব্যবহার করছি, এর অনেক উপকার হয়েছে।
যেমন
এই বোর্ডিং কলোনি রাখাতে আমার বাচ্চা অনেক ক্ষতি হয় নাই।
ক্ষতি হয় না, তারপর?
না, মানে বিদ্যুৎ সাশ্রয় হয়েছে।
ও আচ্ছা, তার মানে তাপ নিয়ে কোনো টেনশন করা লাগে নাই।
না, টেনশন করা লাগে নাই,
তো বোর্ডিং কন্ট্রোলার থাকাতে একটু হলো সাশ্রয় পাইছেন।
সুবিধা হয়েছে।
যাই হোক ভাই, তারপর আপনার মেডিসিনের ব্যাপারটা একটু বলুন ভাই।
মেডিসিন আপনার প্রথম অবস্থায় আমি লেবুর পানি খাওয়াইছি একদিন, খাওয়ানোর পরে তারপর থেকে আপনার এই যে একটা পাউডার দিছিল আমার মেডিসিন, এটা খাওয়াইছি, আর ভিটামিন ক্যালসিয়াম এগুলো খাওয়াইতেছি।
হুম। ও, ভিটামিন ক্যালসিয়াম এটা আপনার কীভাবে খাওয়াইতেছেন?
আপনি সকালবেলা ভিটামিন দিই, রাত্রে ক্যালসিয়াম দিই, এই ব্যবস্থায়, কিংবা একদিন বাদ গ্যাপ দিই, এরকম করে দিতেছি।
এরকম করে খাওয়াইতেছেন। এখন ভাই আপনার এই খাবার কি খাওয়াইতেছেন? কীরকম ফিট খাওয়াইতেছেন?
এখন আপনি ফিট খাওয়াইতেছি,
এটা কি সোনালি না ব্রয়লার?
ব্রয়লার।
ব্রয়লার খাবার খাইতেছেন। আপনার স্টার্টার ফিডটা কয়দিন খাওয়াইতেছেন, কয়দিন পর্যন্ত খাওয়াইতেছেন?
স্টেটার ফিট আপনার আমি খাওয়াইছি 10 দিনের মতো।
স্টারের ফিটটা 10 দিনের মতো।
হ্যাঁ
তারপর তো এখন গড় খাওয়াইতেছেন।
হ্যাঁ, গড় খাইতেছি।
আচ্ছা, তাহলে আপনার এখন যে হাঁসগুলা দিয়ে একটু হাঁসটা একটু নড়াচড়া দেন তো ভাই পিছনে দেখি আপনার হাঁসটা। এটি আপনার সবসময় কি ভাই শুয়ে থাকে,
শুয়ে থাকে বসে থাকে এরকমই আর কি, লড়াচড়া কম করে।
নড়াচড়া কম করে খায় আর ঘুমায়?
হ্যাঁ, খায় খায় আর শুয়ে থাকে ঘুমায়।
তাতে আপনার এখানে কত পিস বাচ্চা দিছিলাম ভাই?
85 পিস,
85 পিস বাচ্চা দিছিলাম। আচ্ছা, তো আপনার 85 পিস বাচ্চা দেওয়ার কারণে তো আপনার এখন পর্যন্ত বাচ্চা নষ্ট হয়েছে কয় পিস?
এক পিস নষ্ট হয়েছিল।
এক পিস। তো আপনার এক পিস মাত্র নষ্ট হয়েছে বাচ্চা।
হ্যাঁ, এক পিস নষ্ট হয়েছে।
তো এই নষ্ট হওয়ার কারণ কি পিছনে?
একটা বাচ্চা আপনি হঠাৎ করে রাত সকালবেলা দেখি একটা বাচ্চা মারা গেছে,
ও আচ্ছা, কি কারণে মারা গেছে এটা আপনি দেখেন না আর?
এটা দেখিনি।
ও আচ্ছা আচ্ছা। তো আসলে ভাই এটা মৃত্যুর হার কিন্তু খুবই কম, তো এটা নির্ভয়ে কিন্তু হাঁসটা ভাই পালন করা যায়।
হ্যাঁ,
তো আপনার আজকে 17 দিন আমরা ওয়েট দিব। তো আপনার এটা আজকে আমরা কত ওয়েট দেখলাম ভাই?
আপনি 1 কেজি 250 গ্রাম, 50 গ্রাম।
50 গ্রাম। ও আচ্ছা, আজকে আমরা ওয়েট দিলাম। তো আপনার 17 দিনে প্রায় আমাদের 1 কেজি প্লাস হয়ে গেছে গা, 1.25 কেজি আ পড়ছে।
1 কেজি প্লাস 1.25 কেজি এই পড়ছে।
তো আপনার আমরা বলছি যে ভিডিওর মধ্যে অনেকের আমরা বলছি যে ভাই এটা 37 দিনে 3 কেজি হয়ে যায়, আসলে কি আমাদের এখানে আশাবাদী হওয়া সম্ভব?
হ্যাঁ জি, ইনশাল্লাহ হইব।
হবে ইনশাল্লাহ, কারণ বাড়বে তো 30 দিনের পর থেকে, ঠিক আছে, যত আমাদের হাতে আরও সময় আছে, প্রায় 17 17 70 আরও দিনে আছে।
হ্যাঁ, 30 দিন পর থেকে বড়। জি,
আর বাড়ে তো একটা মিডিয়াম বয়স পর থেকে বাড়াটা বেশি দেয়।
হ্যাঁ, তো বলছে তো 45 দিনে 3 কেজি।
আপনি এইভাবে আপনার রাত্রেবেলা যে একটা ঘর বানাইছেন ঘরে রাখেন, আর দিনের বেলা ছাড়িয়ে বলতেছেন
হ্যাঁ, গরু রাখি। দিনের বেলা আপনি পানিতে নামাই না, এমনি গাড়ির ভিতরে খোলা আকাশের মধ্যে আছে।
খোলা আকাশের মধ্যে থাকে। আচ্ছা, এখানে ভাই আপনি যে জিনিসটা আমি এখানে আসছি আপনার এখানে ভাই আসলে প্রথম অবস্থানে হাঁস পালতেছেন, ইনো অনেক কিছু আপনার ভুল আছে, ভুল আছে আপনার, আমি ভিডিওর মাধ্যমে বলি। এই হাঁসগুলো আপনার যদি আপনার ওজন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার দিন রাত 24 ঘন্টায় পানি রাখতে হবে, পানির কমতি করা যাবে না।
কি
আর আপনার খাদ্য অল টাইম দিয়ে রাখতে হবে।
খাদ্য অল টাইম দিয়ে রাখি, কিন্তু পানিও রাখছি।
হ্যাঁ, ওই যে মন চাইবো খাবো, মন চাইবো শেষ করবো, ঠিক আছে ভাই, এদের এইভাবে আর কি।
ঠিক আছে।
আর যদি আপনার পানির মধ্যে হাত দিয়ে রাখতে পারেন আরও ভালো, তাহলে আপনার লোমগুলো সাদা ফটফটা থাকবো, লোমের ভিতরে কোনো ময়লা আসবে না, ঠিক আছে ভাই।
হ্যাঁ জি, ঠিক আছে, ঠিক আছে।
তো এইভাবে আপনি পালন করতে হবে। তো আল্লাহর রহমতে আপনার যে অবস্থায় আছে আল্লাহর কাছে অনেক শুকরিয়া, সুস্থ সবল আছে, এখন পর্যন্ত বাচ্চা আপনার মারা যায় নাই। তো আপনার এখানে নিয়ম আছে ভাই, এই হাঁসগুলো আপনার খাদ্যর পাত্র এই হাঁস হিসেবে পাত্র বাড়াই দিতে হবে, কারণ একটা খাবার পাবো আর একটা খাবার পাবো না, ক্যাট হয়ে যাবো বাচ্চা, একটা ওজন বাইরে যাবো কমে যাবো গা। খাদ্যের পাত্র মিল করে রাখা লাগবো।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে ভাই, এভাবে পালন করতে থাকেন। দেখি আমরা আবার 40 দিনের মাথায় আবার আপনার কাছে আসবো, দেখবো তখন 40 দিনের মাথায় আপনার হাঁসের কী কন্ডিশন।
ঠিক আছে,
তো দর্শক, এই হলো আমাদের মিজান ভাইয়ের আপনার ছোট অল্প করে দিয়েছিলাম, সে কখনো কিন্তু হাঁস ধরে নাই, কোনো সময় এই হাঁস পালন করে নাই, বা এই হাঁস কখনো দেখেও নাই।
ঠিক আছে।
ভাই এই হাঁস কখনো দেখছিলেন আপনি?
না দেখিনি।
ভাই কিন্তু এই হাঁস দেখে নাই। তো বাইরে হাঁসগুলো দিছি মাত্র 85 পিস। তো এখন মতো এক পিস হাঁস মারা গেছে, আর সবগুলাই সুস্থ সবল আছে। তো ভাই উনি সামান্য একটু নিয়ে হাউস করে দিছে, ওই হাউসে পানি রাখে, কিন্তু আসলে এইভাবে ওতে ময়লা হয়েছে পানিটা, ওই না দেওয়াটাই এভাবে ভালো। ঠিক আছে ভাই, আর তো হাঁস নিয়ে আর একটু বড় দিতেন,
এর আগে বাচ্চা উঠাইছিলাম, দেশি বাচ্চা, এর লেগে দিছিলাম এটা।
ওইগুলো দিছিলেন। আচ্ছা ঠিক আছে ভাই, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।